কথায় বলে বাঙালির 12 মাসে 13 পার্বণ, কিন্তু কলকাতা আন্তর্জাতিক বইমেলা হচ্ছে বাঙালির 14 পার্বণ। আর এই কলকাতা বইমেলা হচ্ছে মহাকুম্ভ। তার কারণ বইয়ের সাগরে পাঠক এবং লেখকরা ডুব দেন, পুণ্য স্নান করেন। তাই এই কলকাতা বইমেলা হচ্ছে মহাকুম্ভ। বইয়ের এই মহাকুম্ভে অর্থাৎ এই কলকাতা আন্তর্জাতিক বইমেলায় আমিও রয়েছি অতি ক্ষুদ্র একটি অংশ হিসেবে। এবছর বইমেলায় আমার প্রকাশিত হয়েছে আমার একটি নতুন বই মেঘবাড়ির বৃষ্টিরা। আর আমি দাঁড়িয়েও রয়েছি ঠিক তা কাফে টেবিলের সামনে, স্টল নাম্বার 419, কারণ আমার বইটির প্রকাশক the cafe table. তাহলে চলুন মেঘবাড়ির বৃষ্টিরা এক ঝলক দেখে নিই। টেকে লিখ। যত্ন করে ছেপেছে, খুব সুন্দর। আমার তো প্রথম খুব ভালো লাগছে। এটা একটা অদ্ভুত অনুভূতি হয় আসলে দেখে নিজের নতুন ছাপা বই দেখতে। আর নতুন বইয়ের গন্ধ অসাধারণ, এক অকৃত্রিম গন্ধ। এ বোধহয় সবার প্রিয়, আমার, আপনার, সবার। তাহলে চলে আসুন এই মেলায় আর মেতে উঠুন গানে, কবিতায়, ছন্দে আর আড্ডায়। বইমেলা মানে হচ্ছে মিলন ক্ষেত্র, মহামিলন ক্ষেত্র। লেখক এবং পাঠকের মিলনস্থল হচ্ছে এই বইমেলা। আর বইমেলা মানে হচ্ছে নতুন বই, তার গন্ধশোখা, বই নেড়ে চেড়ে দেখা, যেটা পছন্দ সেটা কেনা এবং বন্ধুদের সঙ্গে দেখা হওয়া। অনেক সব ক্ষেত্রে পুরনো প্রেমিকার সঙ্গেও কিন্তু দেখা হয়ে যায় এই বইমেলাতেই। ফলে চলে আসুন বইমেলায়, আমি তো থাকবই, এবং আপনারা ছাড়া কিন্তু বইমেলা অসম্পূর্ণ। কারণ আড্ডা কার সঙ্গে মারবো, আর আড্ডা মারার আদি অকৃত্রিম জায়গা হলো এই বইমেলা। তাহলে চলে আসুন, থাকবো আমিও আপনাদের সঙ্গে, আপনাদের অপেক্ষায়।